গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সকালটা আমি আমার বাগান থেকে শুরু করলাম। হাতে এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে চলে এসেছি। এটা ঝটপট খেয়ে আমি যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আমি কী করব তো তোমরা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, টমেটোগুলোকে আমি স্লাইস করে কেটে নেব। এর মধ্যে একটু লবণ, একটু গোলমরিচকে বেটে এর মধ্যে ছড়িয়ে দেবো আর থার্টি মিনিট মতো রেখে দেবো। সকাল সকাল শুনেছি টমেটো একটু লবণ আর গোলমরিচ দিয়ে খেলে স্কিনটা গ্লো করে। আর আমি ইউটিউবে দেখেছি এটা খেলে যার যাদের পেটে কৃমি আছে কৃমি আছে তো সেই সমস্যাটাও আশা করি হয় না, মানে আশা করি না, অ্যাকচুয়ালি আমি দেখেছি ভিডিওতে। তো ওই জন্য ভাবলাম স্কিনটাও গ্লো হবে। আর এদিকে গেছিলো বর বাজারে টিফিন আনতে, তার ফাঁকে আমি বিছানাটা গুটিয়ে নিয়েছি, কারণ আমরা যাব গ্রামের বাড়ি। তো সকাল সকাল কোনো টিফিন করা হয়নি। তো আমি এবার যাব স্নান করতে। স্নান করে এসে আমি তোমাদের সাথে রেডি হয়ে দেখাচ্ছি, দেখা করছি। আর এই যে আমার ব্যাগ প্যাক হয়ে গেছে আর আমি চলে এসেছি স্নান করে। তো স্নান করে আমি এখানে চুল বাঁধছিলাম, বর আমাকে হেল্প করে দিচ্ছিলো ধরতে। তো বেসিক্যালি আমি শ্বশুরবাড়ি গেলে শাড়ি পরেই যাই, যেহেতু ওটা গ্রাম, গ্রাম সাইডে একটু শাড়ি টাড়ি পরে যাওয়াটাই আমার মনে হয় ভালো। সেটা কোনো ব্যাপার না, আমি আমার মতো করে পরতে পারি। আর এই যে বর যে এনেছিলো টিফিনটা, সেটা খেয়ে বেরোবো আমরা। বেরিয়ে পড়লাম, তোমাদের সাথে রাস্তাটাও আমি শেয়ার করব। এটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জনের তিন নম্বর গেট। তো এই রাস্তা দিয়েই আমি যাই, আমার মানে এটাই আমাদের রাস্তা গ্রামের বাড়ি যাওয়ার। তো গ্রামের বাড়ি যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে এখানকার রাস্তাঘাটও শেয়ার করি, তো তোমরা দেখো। আর যেতে যেতে হ্যাঁ, আমাদের এখানে চিত্তরঞ্জনের যে কারখানাটা আছে মেন, যেটার জন্য চিত্তরঞ্জন এত ফেমাস, তো অবশ্যই আমি এই গেটটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে এটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জনের গেট, মানে রেল ইঞ্জিন কারখানার একটা গেট। অনেকগুলো গেট আছে, তার মধ্যে এটা একটা, যেটা আমার বাড়ি যাওয়ার রাস্তায় পড়ে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইগুলো হচ্ছে পোস্ট অফিস, আর এইখানে সব অনেকগুলো অফিস টফিস আছে ইঞ্জিনের, মানে রেল ইঞ্জিন কারখানারই। তো চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার আমি আমাদের গ্রামের ঢোকার আগে একটা নদী পড়ে, তো সেইখানে আমি তোমাদের সাথে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
গ্রামে ঢুকবো, এখানে একটা নদী পড়ে, এই যে এই নদীটা, এই নদীটা পার হলেই আমাদের গ্রাম। তো নদীতে জল বেশি নেই, শুকিয়ে গেছে। আর এই নদীটার নাম হচ্ছে অজয় নদী। তো চলো বাড়ি গিয়ে একবারে দেখা করছি তোমাদের সাথে। তো বাড়ি চলে এসেছি, এখানে ঠাকুমা আর ভাই রোদ পোয়াচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট একটা বাড়ি। তো আমি কখনো এটা রু মানে হোম ট্যুর দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও।